হ্যালো এভরিওয়ান, তো আজকে একটি নতুন রিডিংয়ের সঙ্গে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো নিজের নাম তিনবার করে নিয়ে রিডিংয়ের সাথে কানেক্ট হয়ে নিন এবং ঝটপট করে জেনে নিন যে আপনাদের ভালোবাসার আগামী ভবিষ্যতে কি হতে চলেছে বা কি হবে, আপনাদের পার্টনারের স্টেপ কি আছে, পরবর্তী স্টেপ, পরবর্তী পদক্ষেপ কি আছে। তো চলুন জেনে নেওয়া যাক। আমি প্রথমে আপনাদের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে বলবো এবং তারপরে আপনাদের পার্টনারের পরবর্তী পদক্ষেপ সম্পর্কে বলবো, ঠিক আছে? তো এই মুহূর্তে আমি দেখছি আপনাদের ভালোবাসা যখন শুরু হয়েছিল তখন কিন্তু একটা বিশাল বড় হোপ ছিল আপনাদের মধ্যে। আপনারা একে অপরকে বিয়ে করবেন পর্যন্ত ভেবেছিলেন এবং বিয়ে করে কিভাবে সংসার গুছবেন, কিভাবে সংসার করবেন সেটা আপনাদের ভাবা হয়ে গেছিল। কিন্তু তারপরে হঠাৎই কোনো কারণে আপনাদের সম্পর্কটা প্রায় ভগ্নপ্রায় অবস্থায় চলে আসে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি খুব একটা টেনশনের মধ্যে রয়েছেন, সিদ্ধান্ত কোনো সঠিকভাবে নিতে পারছেন না, ভাবছেন যে এই সম্পর্কে থাকবেন বা এই সম্পর্কে থাকবেন না। আবার কেউ কেউ ভাবছেন যে আপনার পার্টনার আপনাকে ভালোবাসে নাকি বাসে না, এরকম একটা সিদ্ধান্তে রয়েছে, নিতে চাইছেন কিন্তু নিতে পারছেন না আর কি। হ্যাঁ, বেরিয়ে যেতে চাইছেন কিন্তু আবার বেরিয়ে যাওয়ার আগেও আপনারা একবার ভাবছেন যে বেরিয়ে যাওয়া উচিত কি উচিত না। তো এই মুহূর্তে আপনাদের মধ্যে সিচুয়েশানটা ভীষণ ভীষণ খারাপ সিচুয়েশানে তৈরি হয়ে গেছে। টাকা পয়সার দিক থেকে একটা সমস্যা চলছে, থার্ড পার্টির একটা এন্ট্রেন্স রয়েছে কারো কারো ক্ষেত্রে। থার্ড পার্টিটা না পরিবার, আপনাদের মধ্যে ম্যাক্সিমাম জনের থার্ড পার্টি অন্য কোনো ছেলে বা অন্য কোনো মেয়ে নয়, আপনাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে থার্ড পার্টিটা হলো পরিবার। তো এই পর্যন্ত হচ্ছে আপনাদের বর্তমান সিচুয়েশান। যদি আপনাদের এই বর্তমান সিচুয়েশানটা মিলে গিয়ে থাকে তাহলে নেক্সট আমি আপনাদেরকে বলছি যে আপনার পার্টনারের পরবর্তী পদক্ষেপ কী হতে চলেছে। তাহলে আপনাদের সাথে যদি এই সিচুয়েশানটা মেলে আপনারা খুব সহজেই বুঝে নিতে পারবেন যে রিডিংটা কাদের জন্য। তো চলুন দেখে নিই যে আপনার পার্টনারের নেক্সট পদক্ষেপ কী। পার্টনারের তিনবার নাম নিয়ে কানেক্ট করুন, মনে মনে পার্টনারের ছবিটা ভাবুন, পার্টনারের মুখটা মনে করুন, তাহলে এনার্জিটা খুব ভালো পিক হবে, ঠিক আছে? এবং আপনাদের আরও একটি কথা বলবো, সাবস্ক্রাইব করলে আমি টাকা পাবো না, সাবস্ক্রাইব করলে আপনার থেকে টাকা কাটবে না, কিন্তু সাবস্ক্রাইব করলে আপনার সাথে এনার্জিটা ভীষণ ভালোভাবে কানেক্ট হবে। তো বর্তমানে আপনার পার্টনার কিন্তু একটা দোনমনো সিচুয়েশনে আপনার মতোই রয়েছে। ভাবছে যে সম্পর্কটা শেষ হয়ে গেছে, কখনো ভাবছে যে না সম্পর্কটা ছেড়ে বেরিয়ে যাওয়া উচিত, কখনো ভাবছে না সম্পর্কটা আমি রাখতে পারবো না। কিন্তু আপনার পার্টনার আপনাকে ছেড়ে থাকতে পারবে না। আপনার পার্টনার আপনার কাছেই আসছে এবং খুব দ্রুততার সঙ্গে একটা সিদ্ধান্ত নিয়ে ফিরে আসছে যে যা হয়ে গেছে হয়ে গেছে, সেটাকে ছেড়ে নতুন করে একটা নয়া শুরুয়াত আপনার পার্টনার আপনার সাথে করতে চাইছে এবং সেটার মধ্যে কিন্তু ভালোবাসা যুক্ত আছে। আপনার বর্তমান যে পার্টনার রয়েছে, যার নাম নিয়ে আপনি এই রিডিং দেখছেন, সেই পার্টনার আপনাকে কিন্তু প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের পার্টনারের পরবর্তী পদক্ষেপ। সে খুব তাড়াতাড়ি আপনার সাথে যোগাযোগ করতে আসছে এবং আপনার কাছে এসে সম্পর্কটাকে নতুন করে শুরু করতে চাইছে। যাই হয়ে গিয়ে থাক না কেন আপনার সম্পর্কে একদম একটা নতুন শুরু আপনার পার্টনার কিন্তু আপনার সাথে করতে চাইছে, ঠিক আছে? হয়তো বা আপনার কাছে অনেক ধরনের অপশান বা অনেক কিছু ছিল আপনার পার্টনারের কাছে, আপনার পার্টনার আপনার সাথে অনেক কিছু চিটিং করে ফেলেছিল, বা আপনিও করে থাকতে পারেন, ঠিক আছে? সিচুয়েশান যেমনই হোক না কেন সেটাকে ওভারকাম করে আপনার পার্টনার আপনার কাছে আসবে এবং আপনার সাথে নতুনভাবে একটা শুরু করবে। আপনি চাইলেই সেই পার্টনারের সাথে নতুন শুরু করতে পারেন, কারণ আপনাদের এই পার্টনার বা আপনাদের এই সম্পর্কটা কিন্তু বিয়ে পর্যন্ত এগোবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনাদের ইউনিভার্সের একটা ব্লেসিং কাজ করছে যে আপনাদের সম্পর্কটা বিয়ে পর্যন্ত এগোবে। বাকি সিদ্ধান্ত আপনার হাতে যে আপনি কি করবেন। তো রিডিং যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। সময় আপনার যেটুকু খারাপ চলছে সে সময়টা কিন্তু ভবিষ্যতে আগত দিনে ভালো হয়ে যাবে, ঠিক আছে? আগত সময়টা আপনার জীবনের জন্য খুব ভালো সময়। একদম মানে কি বলবো, যদি এই পার্টনারের সাথে আপনার বিয়ে হয় আপনার সাংসারিক জীবনটাও খুব ভালো যাবে। তো রিডিংটা ভীষণ ভীষণ পজিটিভ একটি রিডিং। যার যার ভালো লাগছে, যার যার সাথে রেজোনেট করছে তারা অতি অবশ্যই ইউনিভার্সকে thank you তো বলবেনই, সাবস্ক্রাইব তো করবেনই। যাদের সাথে অল্প বিস্তর রেজোনেট করেছে তারাও করুন। আগত দিনে দেখবেন সাবস্ক্রাইব করলে, কমেন্ট করলে আপনাদের কিন্তু এনার্জিটা অনেক বেশি পিক হবে আমার চ্যানেলের সাথে এবং আমার সাথে। কাজে এখান থেকে আপনারা কিন্তু ফ্রি অফ কস্ট নিজেদের জন্য রিডিংটা দেখে নিতে পারবেন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।